গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ছটার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বেরিয়ে কোণে একা একাই হেঁটে বাড়ি চলে যাচ্ছিল, গাড়ি আসেনি বলে। তারপর আবার হঠাৎ ওর মনে পড়লো ও তো আর এখন একা নয়, দুজন আছে, ওর জন্য আবার দেখো ফিরে আসলো। আস্তে আমরা সবাই মিলে চেপে পড়েছি। আর কালকে রাত্রে তো কোনে বউ এত পরিমাণে ঘুমিয়েছে, দেখো কপালের কলকাটাই উঠিয়ে দিয়েছে। দেখো সামনে বর বসে বসে যাচ্ছে আর কত হ্যাপি, দেখো আজকে বউ নিয়ে বাড়িতে যাবে। আসার পরে আবার নতুন করে সাজিয়ে দিয়েছি। কালকে ঘুমিয়ে তো সমস্ত মেকআপ সব তুলে দিয়েছে, তাই নতুন করে আবার সাজিয়ে দিতে হলো। আর শাড়িটাও আবার চেঞ্জ করে দিতে হলো, যে শাড়িতে গিট বেঁধেছে সেই শাড়িটাই নাকি পরে যেতে হয়, ওর জন্য আবার ওই শাড়িটাই পরিয়ে দিলাম। তো কোনো মেকআপ আর্টিস্ট নয়, তাই যেমন পেরেছি সেরকমভাবে সাজিয়ে দিয়েছি। তারপর ওরা দুজনে বসে পড়েছিল আর একে একে সবাই মিলে আশীর্বাদ করছিল। সবার প্রথমে যে আশীর্বাদ করছিল এটা হচ্ছে রানুর পিসি। আশীর্বাদ করছে এটা হচ্ছে রানুর মাসি, আর অনেকটাই ওর মায়ের মতন দেখতে। আর এই মাসিটা কিন্তু খুব ভালো। যে আশীর্বাদ করছে এটা হচ্ছে রানুর মাইমা। আর এই মাইমার সম্বন্ধে আর কি বলবো, কোনো কিছু বলার ভাষা নেই, মানে এতটাই ভালো এই মাইমাটা। আমাদের যখন পরীক্ষা হচ্ছিল, যখন গ্র্যাজুয়েশন দিয়েছিলাম, তখন এই মাইমাদের বাড়ির পাশে পরীক্ষা পড়েছিল। তখন আমরা চার বান্ধবী মিলে এই মাইমার বাড়িতেই ছিলাম। আর তখন থেকেই বুঝতে পেরেছি যে মাইমা কত ভালো। সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছিল। যে রানুর ঠাকুমা, আর এই ঠাকুমাটা কিন্তু আমাকে খুব ভালোবাসে, যতবারই আসি ততবারই না খাইয়ে কিছুতেই পাঠায় না। আর এই ঠাকুমাকে দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ রানুকে কিন্তু এই ঠাকুমাটা খুবই ভালোবাসে। ছোটোবেলা থেকে কিন্তু রানুর মা বাবার কাছে বেশি মানুষ হয়নি, এই ঠাকুমার কাছেই বেশি মানুষ হয়েছে। তো বন্ধুরা, রানুর ঠাকুমার একমাত্র সঙ্গী ছিল রানু। তার আজকে বিয়ে হয়ে গেছে, ওর জন্য আরও বেশি মন খারাপ। আর দাদুও নেই, দাদু এক বছর আগে মারা গেছে। আর দাদুরও কিন্তু খুব ইচ্ছে ছিল রানুর বিয়ে দেখে যাওয়ার, কিন্তু সেটার ভাগ্যে ছিল না, তার আগেই মারা গেছেন। হচ্ছে রানুর কাকিমা। রানুর কাকিমা রানুকে রাখতে যাবে, তার জন্য দেখো রেডি হয়ে গেছে একবারে রানুর কাকিমা। সবাই এক এক করে আশীর্বাদ করছিল। আর এই মুহূর্তটা যে কতটা কষ্টের শুধুমাত্র একটা মেয়েই বোঝে। যখনই কান্না করছিল তখনই আমার নিজের বিদায় বেলার কথা মনে পড়ে যাচ্ছিল, আর খুব কষ্টও লাগছিল। এদিকে রানু একবার করে কান্না করছে আর একবার করে হাসছে। যখনই সবাই এসে হাসাচ্ছে তখনই হ্যাঁ হ্যাঁ করে হাসছে, আবার যখন কেউ সামনে চলে আসছে তখনই আবার কান্না করছে। এটা হচ্ছে রানুর কাকা। রানুর কাকা কিন্তু রানুকে খুব ভালোবাসে। রানুর কাকা তো নিজের কোনো মেয়ে নেই, একটাই মাত্র ছেলে, আর রানুকে একদম মেয়ের মতনই ভালোবাসে। তাই দেখো রানুও কান্না করছিল আর রানুর কাকাও কান্না করছিল। রানুর কাকা যখনই আশীর্বাদ করছিল তখনই কান্না করছিল। আর এটা আবার কে হয় জানি না, এ আবার যখন আশীর্বাদ করছে তখন আবার হাসছে। করতে করতে রানুর গলা শুকিয়ে গেছে, তার জন্য আবার দেখো ওর পিসির মেয়ে আবার জল নিয়ে এসেছে, দিয়ে তারপর আবার খাইয়ে দিল।
আসলো রানুর পিসির মেয়ে আশীর্বাদ করতে, আর রানুর থেকে রানুর পিসির মেয়ে কিছুদিনের বড়। আর ও এতক্ষণ ধরে কান্না করছিল, সবার দেখে দেখে ও দেখছিলাম কান্না করছিল খুব। আর ওরও কিছুদিন পরেই বিয়ে, তো সবাইকে ছেড়ে যেতে হবে, সেই সিনগুলো যখনই মনে পড়ছে তখনই ওর নিজেরও কান্না পেয়ে যাচ্ছে। শেষে আসলো রানুর বাবা মা আশীর্বাদ করতে। আর মেয়েদের বাবাদের প্রতি একটা আলাদাই অনুভূতি থাকে, সব মেয়েরাই বোধ হয় বাবাদেরকে খুবই ভালোবাসে। বাবা মাকে দেখে আমার নিজের বাবা মায়ের কথা মনে পড়ে যাচ্ছে আর খুবই কষ্ট লাগছিল। আর অনেকক্ষণ ধরেই চোখের জল চেপে রেখেছিলাম, কিন্তু এই মুহূর্তটায় আর চোখের জল চেপে রাখতে পারিনি। রানুর বাপের ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে, কারণ রানুর তো বিয়ে হয়ে গেছে, আর রানু সারাদিন ঘরে থাকতো, ওর ভাই দুটো তার বেশি টাইম ঘরে থাকতো না। আর এই মায়া কাটানো খুবই কষ্টের, কিছুই করার থাকে না মেয়েদের, সব মেয়েদেরই বিয়ে দিয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আমি শুধু ভাবি এরকম নিয়ম কেন, শুধু মেয়েদেরই বা এই কষ্টটা সহ্য করতে হয় কেন, ছেলেদেরই বা এই কষ্টটা কেন সহ্য করতে হয় না। কিছু কিছু শ্বশুরবাড়ি থাকে মেয়েদের বিয়ের পরে বাপের বাড়ির প্রতি কোনো অধিকারই থাকে না। যে বাড়িতে এতদিন ধরে মানুষ হয়েছে, এত বড় হয়েছে, যখনই বাপের বাড়িতে আসতে যাবে তখনই তাদের পারমিশন নিয়ে তারপর সময় বুঝে আসতে দেবে। জিনিসটা আমার খুবই বাজে লাগে। তবে আমার ক্ষেত্রে এটা হয় না, আমি যখনই বাপের বাড়িতে আসতে যাই তখনই আমাকে দিয়ে যায়। হয়ে যেতে ওরা আবার দুজনে মিলে দাদুর ফটোটায় প্রণাম করে নিল। কি আর করবে, ওনার তো সৌভাগ্য হলো না বিয়ে দেখা, তাই দূর থেকেই দেখছে। আমরা সবাই মিলে যাচ্ছি রানুকে বিদায় দিতে। আর এদিকে দেখো রানু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বাবাকে জড়িয়ে ধরে সেই থেকে কান্না করেই যাচ্ছে, আর ওর বাবাও সেই থেকে দেখছিলাম কান্না করেই যাচ্ছে। পরে আবার ওর কাকাকে জড়িয়ে ধরে কান্না করছে। দুজনে মিলে একটু জড়িয়ে ধরে কান্না করে নিলাম। বিয়ের আগে যখন যেখানেই যেতাম দুজনে মিলে একসাথে যেতাম, কিন্তু এখন তার সেটা সম্ভব হবে না, কারণ বিয়ে হয়ে যাচ্ছে। আর বিয়ের পরেও আমি যতবার আসতাম ততবারই চেষ্টা করতাম ওর সাথে কোথাও না কোথাও যাওয়ার। ওর তো কাছে বিয়ে হয়েছে, আশা করছি ওর সাথে আমার সম্পর্কটা খুব ভালোই থাকবে। আর এই যে দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, রানুও চলে যাচ্ছে শ্বশুর বাড়িতে। চলে যেতেই আমরা সবাই মিলে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর কান্না করে দেখো একদম চোখ মুখ ফুলিয়ে দিয়েছি। দেখো সবার প্রথমে আমি রাইস আর ভেজিটেবল চপটা নিয়েছিলাম, তারপর দেখছি রাইসটা নষ্ট হয়ে গেছে, সেটা ফেলে আবার মুড়ি নিয়েছিলাম। করে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর রানুর ভাই আমাকে এগিয়ে দিতে যাচ্ছিলো, আর ওদের বাড়ি থেকে বারবার বলছিল আজকের দিনটা থেকে যাওয়ার জন্য, একবারে রিসেপশন কাটিয়ে তারপরে যাওয়ার জন্য। কিন্তু আমি আর থাকলাম না, কারণ কালকে রাতে সারা রাত জাগা হয়েছে, ঠিকমতো ঘুম হয়নি। ওর জন্য ভাবলাম বাড়িতে যেয়ে ফ্রেশ হয়ে তারপর ঘুমাবো। আসার পরে রানুর ভাই নামিয়ে দিয়েছিল, আর এখান থেকে রাস্তাটা ঢালাই হচ্ছে, তাই আমি নিচ থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর ওদিক থেকে বাবাকে আসতে বলেছিলাম, বাবা আবার চলে এসেছে। যে দেখো আমি এখন বাবার বাইকে চেপে পড়েছি, আর বাবা আমাকে নিয়ে বাড়িতে যাচ্ছে। রাস্তাটা ঢালাই হতেই কত সুন্দর লাগছে দেখো রাস্তাটা দেখতে, রাস্তার লুকটাই একদম পুরো চেঞ্জ করে দিয়েছে। এরপর আর জল কাদায় কারো কষ্ট হবে না যেতে। রাস্তার সাথে সাথেই মনি আমাকে দেখে এইভাবে নাচতে শুরু করে দিয়েছে। বিকেলবেলা আমি এসে আগে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর স্নান করে খাওয়া দাওয়া করেছি। সবাই মিলে বসে আছি কলতলা, আর এখানটায় কিন্তু খুব সুন্দর হাওয়া দেয়। ওরে বাবা রে, কোথায় আমি কোথায়? এই দে ছাড়।
পাগুলো কেমন জানি ফেলে।
তোর পোলিওর অভাব আছে।
এই চলে এসো ওরা, চলে এসো দেখ।
দেখো ভাই শুধু মণিকে রাগাচ্ছে, ওকে কিছুতেই ওর মায়ের কাছে যেতে দেবে না, আর এদিকে মণি শুধু রেগে যাচ্ছে। পরে চারদিকে একদম কালো অন্ধকার হয়ে গেছে, দেখে মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি নামবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।